বর্তমানে শাকসবজিতে যে পরিমাণে ফরমালিন দেওয়া হয়, সে ফরমালিনযুক্ত খাবার খেতে খেতে আমরা কিন্তু অতিষ্ঠ হয়ে যাই। তাই আমি চলে আসছি ফরমালিন মুক্ত খাবার নিয়ে। হেই গাইস, আমি কবিতা চলে আসছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আশা করি সবার অনেক ভালো লাগবে।
হুম, এই পাচ্ছি পাচ্ছি, এই আমি পেরেছি।
ফ্রেশ ফ্রেশ ফ্রেশ, একদম ফ্রেশ।
এর উপর ফ্রেশ গাছ হতেই পারে না।
একদম ফ্রেশ এবং অথেন্টিক শাক যেটাকে বলে সেটাই এটা। আমাদের আমাদের কিন্তু সবারই কিছু ছাদ আছে বা সামনে কিছু জায়গা আছে পড়ে আছে, এগুলোতে আমরা কোনো কাজেই লাগাই না। আমরা যদি চেষ্টা করি এরকম সবজি লাগাতে পারি আর খেতে পারি মজার সবজি।
ধনিয়া পাতা বাগান শহরে থেকে এরকম গ্রাম্য জিনিস খাওয়া যে সে মানুষ পারে না, শুধু আমি কবিতা বলেই পারি। সবাই আমার পাশে থাকবে।
এ কথাটা বলার আসলে সত্যি একটা কারণ, সেটা হলো শহরের বাসা থেকে এরকম গ্রাম্য একটা পরিবেশ পাওয়া কিন্তু কঠিন একটা ব্যাপার হয়ে যায়। কারণ আমরা সাধারণত গ্রামে যারা থাকি তারা কিন্তু শাক তুলি, ধনিয়া পাতা তুলি, সিম তুলি, এগুলো শহরের বাড়িতে একটা স্বপ্নের ব্যাপার। তো এই স্বপ্নটাকে সত্যি করা এত সহজ ছিল না, বাট এখন করতে করতে আমার কাছে এখন সব কিছু ইজি হয়ে গেছে। আপনারা সবাই ছাদে যে জায়গাগুলো পড়ে আছে অবশ্যই চেষ্টা করবেন তাদের সেইগুলোতে ফল এবং সবজি লাগানোর জন্য। কারণ আপনি যখন ফরমালিন মুক্ত এবং ফরমালিন যুক্ত খাবার খাবেন তখন বুঝতে পারবেন তফাৎটা কী।
আমার আন্টির হাতের সবজি আসলে অনেক সুন্দর হয় সবসময়, আমারও দেখলে খাইতে ইচ্ছা করে সবসময়। তো এবার ফার্স্ট টাইম আমি আন্টির হাতের সবজি খাবো, দেখা যাক কেমন হয়।
ধনিয়া পাতাগুলো দেখেন,
প্রভা কিন্তু আমার ছাদ বাগানের কোনো সবজি এবং ফল প্রভা এখনও খেতে পারিনি, এ ফার্স্ট টাইম প্রভা ট্রাই করবে। আর আমি যখন এই শাকটা রান্না করেছিলাম সত্যি অনেক বেশি মজা হয়েছিল। তাই আমরা শাকটা চলে তুলে নিয়ে বাসায় এসে পড়েছি এবং তুলে দিলাম আমার বোনের হাতে।
আমার ছাদের শাক এবং ধনিয়া পাতা কালার কম্বিনেশন দেখেন, পাতাগুলো দেখেন অনেক সুন্দর, দেখেন কাঁচা খাইলে তো মনে হইতেছে। দেখছেন?
কাঁচা খাইতে পারবো, খাইলাম খামু।
শাকের কালার এবং ধনিয়া পাতার কালার দেখে হয়তো বুঝতে পারছেন যে শাকগুলো কত সুন্দর হয়েছে। তাই আজকে চলে আসলাম পালং শাক তোলার জন্য। পালং শাকটা দেখেন কি সবুজ লাগতেছে, একদম সুন্দর, কোনো স্পট নেই, পোকামাকড় নেই, অনেক বেশি সুন্দর। কোনো সার ইউজ করা হয়নি, জাস্ট আপনার প্রাকৃতিক যে জিনিসগুলা হয় আমি এগুলোই সার হিসেবে ব্যবহার করি। আর মাশাআল্লাহ দারুণ দারুণ ফল পাই। আর আসলে ছাদ বাগানটা যদি আপনারা একবার করতে পারেন, যদি এটা মজা পেয়ে যান তাহলে এটা কখনোই ছাড়বেন না। কারণ আপনি যখন বাজার থেকে একটা ফল কিনে খাবেন আর ছাদের একটা ফল খাবেন তখন বুঝতে পারবেন কত পরিমাণে মজা, অনেক বেশি মজা। এটা হলো সিম, আমার সিম গাছে মাশাআল্লাহ অনেক সিম এসেছে। তো আমরা কিন্তু সিম রান্না করে ভাজি করে খাই, তরকারি রান্না করে খাই, আর সিম দিয়ে শুটকি রান্না করি। সিম দিয়ে শুটকি রান্না করে কেউ খান কিনা জানি না, তবে আমরা খাই, অনেক বেশি মজা হয়। আমি যেদিন সিমটাকে তুলে এনেছিলাম আর শুটকি দিয়ে রান্না করেছি, সত্যি এত বেশি মজা লেগেছে, মনে হয়েছে অমৃত খেয়েছি।
আমি এই খাবারগুলো খেয়ে যখন মজা পাই তখন আমার এই ছাদ কৃষির প্রতি আমার আকর্ষণ আরও বেড়ে যায়। আমি করলাও তুলে নিয়ে গিয়েছিলাম, করলা ভাজি করেছি, মাশাআল্লাহ অমৃত, সত্যি সব কিছু অনেক মজা।
আমার কষ্টের অর্জিত ফল সবজি।
সবাই অবশ্যই ছাদ কৃষি করার চেষ্টা করবেন এবং যার বাড়িতে ছাদ নেই, সামনে একটু খালি জায়গা পড়ে আছে, যতটুকু পারেন একটু একটু কাজ করবেন, এতে করে শরীর মন সব কিছুই ভালো থাকবে। তো ফ্রেশ খাবারও খাওয়া যায়, একটু শারীরিক ব্যায়ামও হলো, আর পাশাপাশি আপনি মেডিসিন এবং ফরমালিন মুক্ত খাবারও খেতে পারলেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশেই থাকবেন, আর আমার ব্লগটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই চেষ্টা করবেন ছাদ কৃষি করার জন্য। আল্লাহ হাফেজ।
কেমন মশলাটা?